আমরা যে সাবসিডির ভিডিওগুলো দিয়ে থাকি, সেই ভিডিওগুলো নিয়ে অনেক চাষি ভাই কমেন্ট করেছে। তো সবার কমেন্টই এক, সবাই কি পাবে আর কবে থেকে শুরু। তো সেই সব বিস্তারিত নিয়ে আমাদের আজকের এই ভিডিওটা। তো ভিডিওতে সেই সব বিস্তারিত নিয়ে আমরা আলোচনা করব। তো 2025-এ কৃষি প্রকল্পকে উন্নত করার চেষ্টায় সরকার যেসব প্রকল্পগুলো আওতায় নিয়ে এসছে, সেই প্রকল্প বিষয় নিয়ে আমাদের আজকে আলোচনা। তো সরকারের কৃষি উন্নতি প্রকল্পের আওতায় আসছে চারটি প্রকল্প। প্রথম প্রকল্প হচ্ছে সিএইচসি, তারপরে হচ্ছে আপনার এফএমবি, তারপরে এফএসএসএম, তারপর ওটিএ। তো প্রথমে আলোচনা করি সিএইচসি নিয়ে। সিএইচসি প্রকল্প এটা হচ্ছে একটা বড় প্রকল্প। এখানে বড় বড় চাষি বা ভাড়া কেন্দ্র যেগুলোকে বলা হয়, সেই সব চাষিগুলো এই এখানকার যন্ত্রগুলো নিতে পারে। সেটা হচ্ছে আপনি এখানে পাবে, এই আওতায় থাকছে, সিএইচসি এর আওতায় থাকছে হারভেস্টার, কম্বাইন হারভেস্টার, ধান কাটা হারভেস্টার যেগুলো সেগুলো, এবং এর থেকে আরো যে বড় যন্ত্রপাতিগুলো আছে সেগুলো আপনি এই সিএইচসি এর প্রকল্পের আওতায় দেখতে পাবেন। তো এই প্রকল্পের সাবসিডির পরিমাণ হচ্ছে 50%। এবার আলোচনায় আসি আমরা এফএমবি। এফএমবি প্রজেক্ট, এই প্রজেক্টটা হচ্ছে মধ্যবিত্ত চাষিদের প্রজেক্ট। এখানে আপনি এর আওতায় আপনি দেখতে পাবেন ট্রাক্টর, মাল্টিক্রপ থ্রেসার, রোটার, এগুলো সেট একটা প্রজেক্ট বানাতে হয়। কিংবা আপনি বীজ দেওয়ার ড্রোন, যেগুলো এখন আমাদের উন্নত প্রকল্প চলে এসেছে, আমাদের এরিয়াতে এসে গেছে, আমাদের অনেক চাষি ভাইগুলো নিয়েছে। তো সেখানে আপনি সোলার সেট বা ড্রোন এই প্রকল্পের আওতায় আসে, সেটা হচ্ছে এফএমবি। এটা একটা প্রজেক্ট বানাতে হয়। প্রজেক্টের বিষয়ে অনেক ভাই জানেন, যারা না জানেন আমার সঙ্গে যোগাযোগ করুন, অবশ্যই আমি বুঝিয়ে দেবো। এই এফএমবি প্রজেক্টের আপনার ছাড়ের পরিমাণ হচ্ছে 80%। তারপরের প্রকল্প হচ্ছে এফএসএস। এখানে আপনি অনেক যন্ত্রপাতি দিয়ে থাকে সরকার, এখানে এর আওতায় অনেক যন্ত্রপাতি থাকে। এখানে আপনি দেখতে পাবেন পাওয়ার টিলার, যেগুলো আপনার বসে চালানো হয় সেই পাওয়ার টিলার গুলো। তারপরে এর আওতায় দেখতে পাবেন পাওয়ার উইডার। তারপরে এর আওতায় আছে মাল্টিক্রপ থ্রেসার। এফএমবিতে যেমন আপনার প্রজেক্ট বানিয়ে একসঙ্গে নিতে হয়, এখানে সিঙ্গেলে পাবেন। এখানে সিঙ্গেলে পাবেন মাল্টিক্রপ থ্রেসার, রোটার এবং সোলার সেটটাও এখানে পাবেন। এগুলো সিঙ্গেলে, ওখানে প্রজেক্ট বানাতে হয়, এখানে সিঙ্গেলে পাওয়া যায়। আর ইত্যাদি যন্ত্রপাতি এখানে থাকে। তো এখানকার সাবসিডির পরিমাণ হচ্ছে 50%। ওটিএ, এই প্রকল্পের আওতায় থাকছে spray machine, food spray machine, আপনার জল দেওয়া ফিতে বা পাইপ, খড় কাটা মেশিন, ছোট ছোট ক্ষুদ্র যন্ত্রগুলো আপনি এর আওতায় দেখতে পাবেন।
ওটিএ তে আলোচনা করলাম, তো এখানে ছাড়ের পরিমাণ 40 থেকে 50% ছাড় দেয় সরকার। এবার প্রশ্ন হচ্ছে কবে থেকে শুরু ও কারা কারা পাবে। তো প্রথম প্রশ্ন হচ্ছে যে এটা জানুয়ারি মাসের 20 তারিখ থেকে সরকারি নির্দেশ অনুযায়ী আবেদনপত্র হবে। আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে কারা কারা পাবে। তো আপনাকে এই প্রকল্পগুলো গ্রহণ করার জন্য আপনাকে অবশ্যই কৃষক বন্ধুর আওতায় থাকতে হবে। অনেক চাষি ভাই কৃষক বন্ধু ও পিএম কিষানের দুটোতে আওতায় আছে, তাও আরো ভালো, সমস্যা নাই। তবে যাদের শুধু সিঙ্গেল কৃষক বন্ধুর আওতায় আছে তারা আবেদন করতে পারবেন, কোনো সমস্যা নাই। তবে আমি একটা সতর্ক বার্তা করে বলি, সেটা হচ্ছে এইসব বিষয়ে অনেক চাষি ভাই হয়তো জানে না, তো সেসব চাষি ভাইকে অনেকজন বোকা বানিয়ে টাকা চায়, প্রজেক্টগুলো বানিয়ে দেওয়ার জন্য টাকা চায়। আমি তাদেরকে বারবার রিকোয়েস্ট করবো, সেসব জায়গা থেকে আপনারা সতর্ক থাকবেন, বিরত থাকবেন, সেইসব জায়গাতে একদম যাবেনই না। আর এইসব প্রকল্প বা প্রজেক্টগুলো সম্পূর্ণই ফ্রিতে বানানো হয়। সমস্ত চাষি ভাইদেরকে আমার একটাই রিকোয়েস্ট, অবশ্যই পয়সা দিয়ে কোনো জায়গায় আপনারা দিতে যাবেন না। আর আমাদের এই শিক্ষণীয়মূলক ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে আমাদেরকে জানাবেন। আর কোনো ভাই যদি এইসব প্রজেক্টগুলো নিয়ে আপনারা না বানাতে পারেন তো অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করবেন। আর যদি আরো ভালো লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো না কোনো একটা ভিডিও নিয়ে।